আজ আমরা এমন এক বাস্তব জীবনের গল্প বলবো, যেটা একজন ১৬ বছর বয়সী মেয়ের চোখ দিয়ে দেখা। সে তার পরিবারের একজন সদস্য, কিন্তু তার কণ্ঠে জমে আছে অনেক দিনের কষ্ট। তার ভাষায় সে হয়তো খারাপ ননদ নন, কিন্তু তার ভাবি নাকি এমন একজন মানুষ যার আচরণে পুরো পরিবার আজ বিচ্ছিন্ন। ভাবি একজন সাধারণ ঘরের মেয়ে, তার পরিবার থাকে রেল লাইনের পাশে। তার মা পিঠা বিক্রি করেন, বাবা একজন শ্রমিক মানুষ। মেয়ে হিসেবে সে বড় হয়েছে কষ্টের মাঝে, অভাবের ভেতর দিয়ে, কিন্তু সেই মেয়েটি আজ একজন শিক্ষিত, সুদর্শন, ভালো চাকরিরত ছেলের স্ত্রী। এই বিয়েতে পরিবার যেমন হতবাক হয়েছে, তেমনই মেনে নিতে পারেনি, কারণ তারা চেয়েছিল তাদের ভাইয়ের জন্য আর একটু সমমানের স্ত্রী হোক। ভবিষ্যতের স্বপ্ন আর সামাজিক মর্যাদার মাঝেই এক অদৃশ্য লড়াই শুরু হয়। বউ ননদের সম্পর্কটা শুরু থেকেই বিষাক্ত হতে থাকে, কিন্তু আসল সমস্যা শুরু হয় যখন এই ভাবির কিছু আচরণ পরিবারকে অস্বস্তিতে ফেলে। গল্পকার মেয়েটির ভাষায়, ভাবি অনেক খায়, খাওয়ার প্রতি তার লোভ বেশি। রান্নার সময় ভালো খাবার আগেই খেয়ে ফেলে, মাঝরাতে উঠে নিজে নিজে খায়, কারো কেক বা বিস্কুট লুকিয়ে লুকিয়ে সব খেয়ে ফেলে। এমনকি তার ছোট বাচ্চার মধ্যেও নাকি সেই খাই খাই স্বভাব চলে এসেছে। সে জানায়, বাচ্চাটি তার খাবার চাইলে সে রেগে গিয়েছিল, এমনকি একবার থাপ্পড় মেরে ফেলেছিল। আর এই দৃশ্য দেখে ভাইয়া কষ্ট পেয়ে তার স্ত্রী ও সন্তানকে নিয়ে আলাদা হয়ে গেছে। এখন ভাই বলছে সে সংসারে খরচ দেবে, কিন্তু সবার মুখে দুর্নাম শুনতে সে রাজি নয়। এখন প্রশ্ন, এই ১৬ বছরের বয়সী ননদ মেয়েটির কী দোষ? তার মা কষ্ট পেয়েছেন, ভাই আলাদা হয়ে গেছে, বাড়ির শান্তি নষ্ট হয়েছে। সে জানতে চায় সে কি ভুল করেছে। আসলে এই গল্পটি শুধু একটি পরিবারের নয়, এই গল্পটি আমাদের সমাজের প্রতিটি ঘরের দৃশ্য। প্রথমত, আমরা যখন কারো অতীত বা তার পরিবারকে নিয়ে খোঁটা দেই, সেটা শুধু তার প্রতি অপমান না, সেটা মানবিকতার বিপরীত যায়। গল্পে মেয়েটির ভাবি যে পরিবার থেকে এসেছে সেটি তার পছন্দ ছিল না। তার মা পিঠা বিক্রি করেন, বাবা একজন শ্রমিক। এটা আসলে লজ্জার নয়, তারা গর্বের প্রতীক। ভাবির হয়তো খাওয়ার প্রতি আগ্রহ বেশি ছিল, হয়তো সে একটু বেশি খাই খাই টাইপের, কিন্তু এটাকে যদি আমরা দৃষ্টিভঙ্গি জায়গা থেকে দেখি তাহলে বোঝা যায় সে এমন এক পরিবার থেকে এসেছে যেখানে অভাব ছিল, খাবার নিয়ে চিন্তা ছিল, প্রতিদিনের খাবার নিশ্চিত ছিল না। তাই সে যা দেখে তাই খায়, কারণ তার ভিতরে লুকিয়ে আছে না পাওয়ার ভয়। এই মেয়েটি যে অভিযোগ সেটা একেবারে মিথ্যে নয়, সেটা ভিত্তি আছে। সে বিরক্ত, সে কষ্ট পেয়েছে, এটাও সত্যি, কিন্তু তার ভাবিকে যে ঘৃণা, তুলনা, অপমান করা, এগুলো ঠিক না। আপনি যদি বলেন ভাবি সুন্দর না, গরিব ঘরের, বয়সে বড়, এই কথাগুলো আমাদের সমাজে গভীর বৈষম্য তৈরি করে। আমরা ভুলে যাই একজন মানুষকে মূল্যায়ন করা যায় তার ব্যবহার, আন্তরিকতা ও ভালোবাসার ভিত্তিতে, কিন্তু এটা না যে তার রূপ বা অর্থ সম্পদের অবস্থা দিয়ে। আর যে ছোট বাচ্চাটিকে আপনি চড় দিয়েছেন, সে তো শিখেছে তার মায়ের মতোই, তার দোষ নেই, সে বাচ্চা। তার চোখে আপনি তখন কঠোর এক মুখ, যাকে ভয় পেতে হয়। আপনি তার ছোট হৃদয়কে একটা দাগ দিয়েছেন যেটা মোছা যায় না। প্রিয় বোন, আপনি যদি সত্যি ভালোবেসে চান আপনার ভাই সুখী হোক, পরিবার শান্তি ফিরে আসুক, তাহলে প্রথম কাজ হলো ঘৃণা বাদ দেন। একটা কথা আছে, ভবিষ্যতের জন্য ভালোবাসার বীজ বপন করতে চাইলে আজ আপনাকে সহনশীলতার মাটি তৈরি করতে হবে।
পরিবার মানে শুধু রক্ত সম্পর্ক নয়, পরিবার মানে বুঝে নেওয়া, ছোটোখাটো ভুলগুলো ক্ষমা করা এবং এমনকি যাদের ভালো না লাগে তাদের জন্য একটু জায়গা রাখা। একটা পরিবারের সুখ নির্ভর করে শুধু টাকা বা সৌন্দর্যের উপর নয়, বরং একে অপরকে মেনে নেওয়ার ক্ষমতার উপর। যে পরিবারটা আজ আলাদা হয়েছে সেটা আবার জোড়া লাগতে পারে। আপনার মা কষ্ট পেয়েছেন, আপনি রেগে গেছেন, সবই সত্য, কিন্তু নিজের প্রশ্নের উত্তর নিজেকেই দিতে হবে। আপনি কি সত্যিই ভালোবাসেন আপনার ভাইকে? যদি ভালোবাসেন তাহলে তাকে বুঝুন, তাকে বোঝান আর ভাবিকেও সম্মান দিন। হয়তো সে আজকে সবার পছন্দ না, কিন্তু তার মধ্যে যদি ভালোবাসা থাকে তাহলে সে একদিন পরিবারের অংশ হয়ে উঠবে। এই পৃথিবীটা অনেক বড়, কিন্তু একটা পরিবার অনেক ছোট। তাই পরিবার ভাঙার চেয়ে ভালো সেটাকে গুছিয়ে তোলা। আসুন এক হয়ে একে অপরকে ছোট না করে একে অপরকে বোঝার চেষ্টা করি, কারণ পরিবার মানে যুদ্ধ নয়, পরিবার মানে ভালোবাসার বন্ধন। যদি এই গল্পটা আপনার ভালো লাগে তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। পরিবার মানে ভালোবাসা, সেটা ছড়িয়ে দিন আরও মানুষদের মাঝে।